আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের দুই নং প্রতিষ্ঠানে একটা হেভি সিকিউরিটির মেন গেট তৈরি করে ফেলছি। মেন গেটটি আমাদেরকে অর্ডার করেছেন টাঙ্গাইল থেকে শ্রী সুশান্ত দা, তিনি সৌদি আরব প্রবাসী। আজকে আমাদের দিন দুই নং প্রতিষ্ঠান থেকে ভাইয়ের উদ্দেশ্যে টাঙ্গাইল জেলায় আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিয়ে থাকবো। সারা বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠান থেকে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। বেশি বাসা প্রোডাক্ট হলে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের বাসা পর্যন্ত হোম ডেলিভারি দেওয়ার দায়িত্বটা আমাদের। জাস্ট আপনি কী কী প্রোডাক্ট লাগবে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে প্রোডাক্ট আমরা রেডি করে পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। আচ্ছা, এখন গেটের প্রসঙ্গে আসি। এই গেটটা প্রস্থ দেওয়া আছে নয় ফিট, উচ্চতা হইতেছে সাত ফিট, অর্থাৎ সাত লং তেষট্টি স্কোয়ার ফিটের দুই পাল্লা একটা মেন গেট আমরা তৈরি করে ফেলছি মার্শাল্লাহ। দূর থেকে দেখতে এতটাই চমৎকার দেখা যাবে, আপনার বিল্ডিংকে বা আপনার বাড়িকে অসম্ভব সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। যাদের স্পেসটা একটু বড় দরকার তারা এরকম বড় ধরনের মেন গেট তৈরি করে নিতে পারেন। এই গেটটা একটা হেভি সিকিউরিটির একটা মেন গেট তৈরি করে ফেলছি এবং অনেক ওয়েট আছে এই গেটটার, যেটাকে গেটটা পরিপূর্ণ ধরে থাকবে। এই গেটটা কিন্তু এখানে দেওয়া আছে দেড় ইঞ্চি ফাইভ মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম, আর যে মেন ফ্রেমটি দেওয়া আছে বা পাল্লাটির মেন যে ফ্রেমটা দেওয়া আছে এক ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলের ফ্রেম দিয়েছি। আর যে বিছানিগুলো দেখতেছেন সম্পূর্ণ three four three milli angle B S R M কোম্পানির অ্যাঙ্গেল দিয়ে আমরা কাজ করে ফেলছি মার্শাল্লাহ। একবারে পরিপূর্ণ ব্র্যান্ডের কোম্পানির মাল দিয়ে কাজটা করে ফেলছি। আর কিছু আমরা এসএস দিয়েছি, যাতে করে এসএসটা দেওয়ার কারণে গেটটার চেহারা বা গর্জিয়াস অনেক চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে সম্মানিত দর্শক। কারণ কথা নয় আমরা কাজে প্রমাণ, যে কোনো প্রোডাক্ট আমরা গ্রাহককে বলে থাকি যে কথা নয় কাজে প্রমাণ, আমাদের কাজগুলো একশোতে একশোই করে থাকি। তো সম্পূর্ণ কমপ্লিট সহকারে প্রতি স্কোয়ার ফিট মাত্র আটশো টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছি। যদি আটশো টাকা প্রতি স্কোয়ার ফিট হয় তাহলে তেষট্টি স্কোয়ার ফিটের একটা মেন গেট মাত্র পঞ্চাশ হাজার চারশো টাকা বা পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনি নিতে পারবেন। আরেকটি বিষয় হইতেছে যে আমরা একটা মিনি গেট দিয়েছি, দূর থেকে কিন্তু দেখার কোনো অবকাশ মানে বুদ্ধি নাই যে কোনটা গেট কোনটা মিনি গেট আছে। আমরা এই পাল্লায় মিনি গেট দিয়েছি, মিনি গেটের বাইরে দুইটা মানে একটা হ্যাজবল দিয়েছি এবং দুটো লক দিয়েছি। একটা লক সবসময় আপনার এখানে লাগিয়ে রাখবেন যাতে করে চোর কোনোভাবে আপনাকে লাগিয়ে দিয়ে বাড়িঘর লুটপাট করে নিতে না পারে, সেজন্য একটা মিনি গেট মিনি গেট দিয়েছি এবং দুটো লক দিয়েছি, একটা অটো লক দিয়েছি। আর এই মিনি গেটটা অনায়াসে ইউজ করতে পারবেন, অনায়াসে ইজিলি খুলতে পারবেন এবং যে কোনো ছোটোখাটো প্রোডাক্টগুলো আপনারা এই মিনি গেটটা সবসময় ইউজ করতে পারবেন। যখন বড় গেটটা খোলার প্রয়োজন হবে তখন আপনার দুই দুই পাল্লায় ওপেন করে দিয়ে দিবেন ইনশাল্লাহ, দোনো সাইডে খুব সুন্দরভাবে লাগাতে পারবেন, মানে ইউজ করতে পারবেন। আর এই মিনি গেটটার আর এই মেন পেছনের সাইডে আমরা অনেক অনেক সুন্দরভাবে ফিনিশিং করে দিয়েছি। তো সম্মানিত দর্শক, ভিডিও বেশি আর বড় করলাম না। সমস্ত দেশি এবং প্রবাসী ভাই বোনদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি একটা ছোট্ট প্রতিবেদন। যারা এখনো প্রোডাক্ট অর্ডার করতে ইচ্ছুক বা অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নির্ভয়ে নির্ভেজালে আমাদের প্রতিষ্ঠানে যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো সার্ভিস দিতেছি আপনাদেরকে। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।